আজকে অষ্টমীর রাত, অষ্টমীর রাতে আমাদের প্রোগ্রাম হচ্ছে জিরাটের প্রতিমা দর্শন। জিরাট বাস স্ট্যান্ড, জিরাট বাস স্ট্যান্ডের ঠাকুরটা প্রথমে দেখে নেবো, তারপরে আবার ভেতরে ঠাকুরগুলো দেখতে যাব। তো প্রথমে জিরাট বাস স্ট্যান্ডের ঠাকুর, তারপরে পরের গুলো।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
অনেক লাইন, তো এখানে ভিআইপি পাস পাওয়া যাচ্ছে, আমরা ঢুকে পড়ি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো লাইন দেখো।
প্রতিমা দর্শন করা হয়ে গেলে আমাদের মণ্ডপের ডান দিকে বাহির পথ রয়েছে। আপনারা দেখছেন জিরাট সবুজ সংঘ ক্লাবের 60তম বর্ষ কর্ণাটকের।
প্রতিমা অপূর্ব সুন্দর, মায়ের মুখটা দেখো একবার।
এইখানে যেটা থিম করেছিল রাম মন্দির, আর লাইটগুলো একবার দেখো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে লাইটগুলো দেখছিলাম, একবার গোল্ডেন হচ্ছে, একবার রেড হচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। তার সাথে এইখানে অনেক মেলা বসেছে, আর যে মায়ের জন্য এত আয়োজন, সেই মায়ের মুখ দেখে মন ভরে গেল সত্যি কথা বলতে। এত মিষ্টি মুখটা, দারুণ লেগেছিল। দেখো যত রাত বাড়ছে মানুষের ভিড়ও তত বাড়ছে। সারা বছর আমরা এই দিনগুলোর অপেক্ষায় থাকি। যাই হোক, আর একটা ঠাকুর দেখেই আমরা বাড়ি চলে যাব। তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আবার নতুন ভ্লগ নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।